আমাকে পাসওয়ার্ড দিয়ে লকটা খুলতে হবে।
কি মনে করেছিস আমি মরে গেছি? ইয়া!
কালো বাদুরকে মারা এত সহজ নয় জামিল।
শরীরে শেষ রক্ত থাকা পর্যন্ত আমাকে যুদ্ধ চালিয়ে যেতে হবে। দেখা যাক কপালে কি আছে। এখান থেকে বেঁচে ফেরা প্রায় অসম্ভব। নিজের চোখে না দেখলে হয়তো বিশ্বাসই করতে পারতাম না।
আমি কোরিয়ান মাফিয়ার হাত থেকে আজ পর্যন্ত কেউ রক্ষা পায়নি জামিল। শুধুমাত্র তোমাকে হত্যা করার জন্য আমি একটি ক্লোন বস বানিয়েছি, যেটা আমার অর্ডারে তোমাকে হত্যা করবে। হত্যা করে ফেলো ক্লোন বস ওকে। হতে পারে কোরিয়ান মাফিয়া আমাকে তৈরি করেছে, কিন্তু আমি কারো আদেশ মানার জন্য তৈরি হইনি। ইয়া!
হ্যাঁ, কি হলো? আমাকেই মেরে ফেললি?
হ্যাঁ, কই গেল?
মনে হয় না এখান থেকে আমি বেঁচে ফিরতে পারবো। হে আমার সৃষ্টিকর্তা প্রতিপালক, আমাকে সাহায্য করুন।
আহ!
এখানেই সব শেষ হয়ে যায়নি, আমি আবার ফিরে আসবো নতুন রূপে, তোকে শেষ করে দেব।
সব কিছু শেষ। সোফিয়া, তোমাকে হত্যার প্রতিশোধ আমি নিয়ে নিয়েছি। আর কোনো শত্রু বেঁচে নেই, শুধু তুমি আমাকে ছেড়ে চলে গেলে। এক শোক থেকে আমি কিভাবে মুক্তি পাবো সোফিয়া?